আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। দেশে ও প্রবাসে, কাছে ও দূরে আমাদের সাথে যুক্ত, বিশেষত নিউজ রাঙ্গুনিয়ার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা রাঙ্গুনিয়া প্রবাসী কল্যাণ পরিষদ ওমানের নেতৃবৃন্দকে সাথে নিয়ে কিছুদিন আগে চন্দনাইশে সাতকানিয়া ইছামতি আলীনগর নিবাসী মরহুম আব্দুস সবুর, তিনি পেশায় সিএনজি চালক ছিলেন।
আদর্শ
গ্যাসের জন্য তিনি কর্ম পরিচালনায় গ্যাসের জন্য তিনি গ্যাস আনতে গিয়ে তার গাড়ির মধ্যে দুর্ঘটনা ঘটে, তার গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হয়ে গাড়িসহ সে নিজে আগুন ধরে মারা গিয়েছিলেন। তার অসহায় পরিবারকে সাহায্য দেওয়ার জন্য বরাবরের মতো এবারও রাঙ্গুনিয়া প্রবাসী কল্যাণ পরিষদ ওমানের সম্মানিত প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আলহাজ মাওলানা সেকান্দর হোসেন নঈমি, বর্তমান চেয়ারম্যান বিশিষ্ট দানবীর জনাব খলিলুর রহমান এবং রাঙ্গুনিয়া উপজেলা ভাইস চেয়ারম্যান সাবেক ইসলামী ফ্রন্টের সম্মানিত সাধারণ সম্পাদক আক্তার হোসেন ভাই এবং রাঙ্গুনিয়া প্রবাসী কল্যাণ পরিষদ ওমানের সম্মানিত অর্থ সচিব সৈয়দ মোহাম্মদ আবু বকর এবং সাংগঠনিক সচিব আল বারাকার সম্মানিত জাহেদ
অর্থ সম্পাদক, সাংগঠনিক সচিব
মাহমুদ,
জাহেদ মাহমুদ, সাংগঠনিক সচিব ছাত্রসেনা কেন্দ্রীয় পরিষদের সাবেক সভাপতি ছাত্রনেতা মোহাম্মদ মাওলানা মারুফ রাজা এবং স্থানীয়
সাংগঠনিক সচিব খোরশেদ মৌলানা
মাওলানা
মঈনুদ্দিন কাদেরী,
খোরশেদ এবং
মৌলানা
এই এলাকার সুন্নিয়তের দীর্ঘদিন যাবৎ কাজ করা যারা কাজ করে যাচ্ছেন
মঈনুদ্দিন কাদেরী দক্ষিণের সভাপতি, দক্ষিণ জেলা
দক্ষিণ জেলার ছাত্রসেনার সভাপতি সাবেক সভাপতি মহিউদ্দিন কাদেরী সহ এবং আমরা যারা এখানে উপস্থিত স্থানীয় দায়িত্বশীলগণ, আমরা এই বিষয়টি সবার কাছে উপস্থাপন করছি এই জন্য, মানুষ মানুষের জন্য, যেহেতু মানবতার কল্যাণে প্রতিষ্ঠিত রাঙ্গুনিয়া প্রবাসী কল্যাণ পরিষদ ওমান প্রতিষ্ঠা লগ্ন থেকে এই পর্যন্ত বিভিন্নভাবে অসহায়, হতদরিদ্র, মরে যাওয়া, রোগাক্রান্ত মেধাবী ছাত্রছাত্রীদের বৃত্তি উপবৃত্তি সহ
মঈনুদ্দিন কাদেরী।
গরিব মেয়ের বিবাহ,
গরিব মানুষের মেয়েদের বিবাহ, দিয়ে আসছেন। শুধু তাই না, বিধর্মীদেরকে পর্যন্ত তারা বিভিন্নভাবে বিভিন্ন সময়ে তাদের অর্থ দিয়ে মানুষকে সাহায্য করছেন। সাহায্য আল্লাহ কবুল করুক, এই ধারাবাহিকতা অটুট থাকুক।
এই পরিবার পরিবার
এই পরিবারকে সাহায্য করার জন্য তারা এগিয়ে এসেছেন। আল্লাহ পাক তাবারক ওয়া তাআলা তাদের সহযোগিতায় আল্লাহ দয়ার মেহরবানির হস্ত আল্লাহ সবার জন্য প্রসারিত করুক, কুদরতের হস্ত প্রসারিত করুক। এই এতিম পরিবার, অসহায় পরিবার, অসহায়ের এতিমের ফজিলত হাদিসে পাকে যেভাবে রয়েছে, স্বল্প সময়ে সেগুলো উপস্থাপন করা আমাদের পক্ষে সম্ভব না হলেও এতটুকু আল্লাহর দরবারে নিবেদন করব। হে আল্লাহ, যারা এতিমকে সাহায্য করে আপনার পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন তাদের সাথে জান্নাতে যাবেন।
আমিন
এই অসহায় পরিবারের সাহায্যের কারণে রাঙ্গুনিয়া প্রবাসী কল্যাণ পরিষদ ওমানের শুভাকাঙ্ক্ষী কেন্দ্রীয় কমিটি, প্রাদেশিক কমিটি এবং যারা সময় দিয়ে, শ্রম দিয়ে, আন্তরিকতা দিয়ে এটাকে এগিয়ে নিচ্ছেন, সবাইকে আল্লাহ আপনি আপনার মাহবুব পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যেন জান্নাতে হয় সে তৌফিক দান করুন। বিশেষত রাঙ্গুনিয়া প্রবাসী কল্যাণ পরিষদ ওমানের সম্মানিত মহাসচিব, বিশিষ্ট সংগঠক, নিজের কর্ম পরিচালনার ভিতর দিয়েও বাংলাদেশের মানুষের সাথে যে সম্পর্ক রেখে কাজ করে যাচ্ছেন, আল্লাহ তার এবং তাদের সে কাজকে কবুল করুক।
আমিন।
কথা বলতে বলতে আমাদের কাছে এসে উপস্থিত হয়েছেন আব্দুস সবুরের সেই এতিম ছেলে।
ড্রাইভারের বড় ছেলে।
এতিমের মাথায় যদি হাত বুলিয়ে দেওয়া হয়, আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকে ঘোষণা করেছেন, তার মাথায় যতগুলো চুল রয়েছে আল্লাহ ততগুলো নেক ফজিলত দান করবেন, সওয়াব দেবেন, গুনাহ মাফ করবেন, রহমত নাজিল করবেন।
আমিন
আমরা একথা সাহায্য দেওয়ার জন্য এসেছি, দ্বিতীয়ত তার মাথায় হাত বুলিয়ে আল্লাহ রহমত অর্জন করছি। আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রহমতুল্লাহ।
বললাম ভাই।